আমরা মরা মানুষকে মারি না মরা মানুষকে আবার মারবো মরা মানুষ জীবিত হওয়ার চেষ্টা করতেছে আমরা যেদিন পেটাবো সেদিন একটাও সিপিএম তিনটায় থাকবে একটাও সিপিএম থাকবে না আমরা মরা লোককে পিটাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাপ্ত বসুর ওপর হামলার ঘটনার পর উত্তাল হয়ে উঠল দিনহাটা দিনহাটায় এর পার্টি অফিসের ভাঙচুরে অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদিও তৃণমূলের তরফ থেকে তাদের বিরুদ্ধে উঠাই অভিযোগ অস্বীকার করা হয়েছে সিবিআইএম জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস বলেন মিছিলের নামে তৃণমূল কংগ্রেসের একদল লোকজন শনিবার সন্ধ্যায় তাদের অফিসে আসে এবং চালায় আনমাণবিক সন্ধ্যা সাতটা নাগাদ দিনহাটা মহকুমা জুড়ে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসের বাতাবরণ তৈরির চেষ্টা করে কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী বাত্যবসু সন্তানসম ছাত্রকে পিষে দিয়ে বেরিয়ে আসবার চেষ্টা করেন তারপরে বেরিয়ে এসে এসএস কেমে অসুস্থতা হয়ে ভর্তি হওয়ার করেন কিন্তু আমরা দেখলাম তারপরেই তৃণমূল ধিক্কার মিছিলের নাম করে দিনহাটা মহকুমার পানকেন্দ্র দিনহাটা শহরে পার্টি অফিস বামনহাট পার্টি অফিস বাসন্তীহাট পার্টি অফিস খেরবাড়িহাট পার্টি অফিসে ভাংচুর চালায় ধিক্কার মিছিলের নাম করে তৃণমূল কার্যত লাঠি সোটা লোহার রড নিয়ে পার্টি অফিসগুলোর উপর অতর্কিতে হামলা চালায় এবং দিনহাটা দাসগুপ্ত ভবনের আসবাবপত্র মূল্যবান জিনিসপত্র চেয়ার টেবিল আলমারি সমস্ত কিছু ভাঙচুর করে এবং দিনাটা প্রমোদাস গুপ্ত ভবনে সিসিটিভি লাগানো ছিল তৃণমূলই যারা হামলা করেছে তারা ভয়ে ভীত এতটাই তাই সেই সিসিটিভি ফুটেজে তাদের ছবি রয়ে যায় সেই ভয়ে সেই সিসিটিভি ফুটেজে ধ্বংস করবার জন্য তারা সেই ডেস্কটপ বক্স থেকে শুরু করে সিসিটিভিগুলো ভেঙে দেয় ভাংচুর করে বারবার দিনাটা প্রমোদাস গুপ্ত ভবনে এই নিয়ে সাতবার আক্রান্ত হচ্ছে আক্রমণ করে দিনাটার মাটিতে সিপিআইএমকে রোখা যাবে না এর বিরুদ্ধে সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ এবং বামপন্থী কর্মী সমর্থক বিরোধীদেরকে আমরা গর্জে উঠবার জন্য আহ্বান জানাচ্ছি এ বিষয়ে তৃণমূল নেতা বিশ্বধর বলেন এ ধরনের রাজনীতি তৃণমূল বিশ্বাস করে না মরা মানুষকে আমরা মারি না সিপিএম নিজেরাই নিজেদের পার্টি অফিস ভেঙে আমাদের নামে দোষ দিচ্ছে এই ঘটনার সঙ্গে কোন রূপ তৃণমূল কংগ্রেস কর্মী জড়িত না আমরা মরা মানুষকে মারি না মরা মানুষকে আবার মারবো মরা মানুষ জীবিত হওয়ার চেষ্টা করতেছে কিভাবে একেবারে ঘেরা জায়গা সিকোয় জায়গায় আমাদের একেবারে সুশিক্ষিত ভদ্র মানুষ মন্ত্রী প্রাপ্ত বসু তাকে তার উপরে হামলা করা হইল তার গাড়ির চাকা হাওয়া ছেড়ে দেওয়া হলো এগুলো করার পরেও আমরা শান্ত আছি শান্তই থাকবো আমরা সিপিএমের মতো মরা দল মরা মানুষকে তৃণমূল কংগ্রেস মারতে যাওয়া আমরা দেখি যদি তাজা কেউ থাকে আমরা তো স্লোগান তুলেছি লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই এবং এরপরে উঠবে স্লোগান ধোলাই হবে পিটাই হবে আমরা এরপরে যদি এরকম ঘটনা এটা কলকাতায় ঘটছে আমরা এই বিষয়ে জানি না ওদের পার্টি অফিস কে ভাঙলো আমার মনে হয় ওরাই আজকাল এগুলো কী বলে ওঝা টোঝা ডাকছে যে কেমন করে বাঁচানো যায় সাপে কাটা রুগি যারা অচৈতন্য হয়ে পড়ে আছে সিপিএম কেমন করে বাঁচানো যায় ওঝা ডাকছে ওঝা বোধা বলছে নিজেদের পার্টি অফিস ভাঙো নিজেদের গায়ে আগুন দিয়ে দাও এরকম করে যদি পারো তাহলে হয়তো বাঁচি আমার মনে হয় ওঝার পরামর্শ এগুলো কথা ওরা বলছে আমরা যেদিন পেটাবো সেদিন একটাও সিবিএম কিনাটায় থাকবে না একটাও সিবিএম থাকবে না আমরা মরা লোককে পিঠাই